পুরান ঢাকা লালবাগ এরিয়ার মধ্যে খুবই বিখ্যাত একটা হালিমে ঝুরি ঝুরি গরু মাংস দেওয়া হয়, সেটার কারণে আজকে আমি চলে আসলাম এই বিখ্যাত হালিমটা খেতে। তো
তোদের নাম ডাকেন, আপনি নিজে খেয়ে এটা সম্বন্ধে নিজে মন্তব্য করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভালো মন্দ হলে আপনার নিজে খাওয়ার পর বুঝতে পারবেন।
এই জন্য আমি চলে আসলাম কিন্তু আপনার এই জোড়া হালিমটা দিয়ে। তো আপনার এখানে কি কি হালিম আছে?
গরু ঝুরা আর মুরগিরটা যেটা আছে ওটা হলো পিস, মানে বটি করা।
হ্যাঁ হ্যাঁ পিস গুটি করা।
হ্যাঁ হ্যাঁ,
আর মুরগিরটা প্রাইস কত আর গরুরটা প্রাইস কত?
মুরগিরটা হলো ষাট টাকা আর গরুরটা হলো একশো টাকা। এই যে দেখতে পারতেছেন না পাতলা পাতলা রেশ রেশ, এটাই হলো মাংসগুলি।
হ্যাঁ হ্যাঁ পাতলা পাতলা, হ্যাঁ এগুলো মাংস, ঝুরা মাংস না?
হ্যাঁ, এই মাংসটা তৈরি করতে হলে একবারে পিওর মাংস প্রয়োজন হয়, আর ছাড়া চর্বি ছাড়া। পুরো ঢাকার আশেপাশে থেকে, ঢাকার আশেপাশে থেকে অনেক লোক আসে।
ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ অনেক লোক আসে,
দোকান খোলার আগেই লোক আইসা বসে।
তো ওল্ড টাউনে অনেক টাইপেরই হালিম আছে, বাট ঘটনা হচ্ছে আমরা এই ওনার যে হালিমটা টোটালি ডিফারেন্ট।
হালিম আছে টোটালি। এই জন্য কিন্তু আমি আসছি খাওয়ার জন্য।
তার মানে আপনি আপনি মানে প্রত্যেকটা বাইটেই আপনি কিন্তু একটা বিফের স্বাদ পাচ্ছেন।
হ্যাঁ বিফের সাথে।
শবে বরাতের যে আপনার রোজ রোজাটা রাখা হয় ওটার মধ্যে ওনার এখানে অনেক ভিড় ছিল।
ও আচ্ছা,
আমিও আসছিলাম, পরে একটু মানে প্রবলেম হয়ে গেছিল অনেকের মধ্যে, কে আগে নিবে পরে নিবে, একটু সিরিয়াল ব্রেক হয়ে যেত, এত ভিড় ছিল।
হ্যাঁ মানে এত ভিড় ছিল।
পরে আমি ওনাকে বলতেছিলাম আর কি, ওনারও হয়তো বা প্ল্যান ছিল যে ব্যাট টোকেন করে দেন, টোকেন করলে সবচেয়ে বেস্ট হবে।
হ্যাঁ
পরে উনি টোকেন করছে, বড় বড় টোকেন করছে এবং পরে স্মুথলি জিনিসটাই
টোকেন সিস্টেম করছিল,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হাইজিনিক, হ্যাঁ ফ্রেশ, এবং এটা উনি কিন্তু কোনো বাহিরের প্যাকেটের প্যাকেটের কোনো প্যাকেটের কোনো গোস্ত নাই।
হাইজিনিক, কোনো ভেজাল কোনো জিনিস মিক্স নাই, গোস নাই। কারণ সবার কিন্তু মূলত এটাই সবচেয়ে টেনশন থাকে যে কোনো উল্টাপাল্টা কোনো গোস আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, যে গোস্তটা কিবা কিরকম দিচ্ছে কিনা, না এটা না, এটা উনি হান্ড্রেড পার্সেন্ট সলিড গোস্তটাই, সলিড গরু গোস্তটাই আপনি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সলিড গোস
আল্লাহ ওনার হাতে মজা দিয়ে দিছে, বরকত দিয়ে দিছে।
ঘুরতে গেছ। হ্যাঁ বরকত মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো যে আমি কোনো হালিম মুখে দিইনি, মনে হলো যে আমি কিছু ঝুরা মাংস, ওই মাংসগুলো মুখে দিচ্ছি। সো রাইট now আজকে আমি চলে আসলাম পুরান ঢাকা লালবাগ এরিয়ার মধ্যে খুবই বিখ্যাত একটা হালিম খেতে, যেটা হলো পাকিস্তানি হালিম। এতদিন যা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় এই হালিমটা আমি দেখছি, তো এই জন্য আজকে আমি চলে আসলাম এই বিখ্যাত এই হালিমটা খেতে, যেটা হালিমে ঝুরি ঝুরি গরু মাংস দেওয়া হয়, সেটার কারণে আজকে আমি চলে আসলাম এই বিখ্যাত হালিমটা খেতে। তো এই হলো মামার বিখ্যাত হালিমটা, পাকিস্তানি হালিম। আগে আমি এটা Location টা বলে নি, এটা Location টা হলো আপনার লালবাগ চৌরাস্তা চিলক্সের নিচেই মামা বসে থাকে। তো এটা কোনো একটা দোকান নাই, স্ট্রিট ফুডের মতো, ঠিক আছে। তো আমি এখন হালিমটা দেখাই আপনাদের কি কি আছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
জি মামা, আমি শুনলাম নাকি আপনার এই বিখ্যাত জোড়া হালিম খাওয়ার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে চলে আসে, তো এই জন্য আজকে আমিও চলে আসলাম আপনার এই হালিম খেতে। তো আপনার এই হালিমের রহস্য কি মামা?
রহস্যটা হলো পাকিস্তানি রেসিপি যেভাবে তৈরি করা হয় হালিমটা, ওরা যেভাবে মাংসের সাথে হালিমটাকে একবারে ইয়ে করে ফেলে, মিক্স করে দেয়, হ্যাঁ ওইভাবেই তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে মিক্স করে ফেলে, ওইভাবে আপনি তৈরি করেন। ও আচ্ছা আচ্ছা, তো কত বছর যাবত আপনার এই দোকান?
এটা প্রায় দুই বছর।
দুই বছর যাবত।
হ্যাঁ
তো দুই বছর তো মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালোই চলে, আমি অনেক নাম ডাক শুনতেছি আপনার এই পাকিস্তানি হালিম নাকি অনেক ফেমাস।
আলহামদুলিল্লাহ। তোদের নাম ডাকেন, আপনি নিজে খেয়ে এটা সম্বন্ধে নিজে মন্তব্য করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভালো মন্দ হলে আপনার নিজে খাওয়ার পর বুঝতে পারবেন।
এই জন্য আমি চলে আসলাম কিন্তু আপনার এই জোড়া হালিমটা দিয়ে। তো আপনার এখানে কি কি হালিম আছে?
গরু ঝুরা, আর মুরগিরটা যেটা আছে ওটা হলো পিস, মানে গুটি করা।
হ্যাঁ হ্যাঁ, পিস গুটি করা।
হ্যাঁ হ্যাঁ,
আর মুরগিরটা প্রাইস কত আর গরুরটা প্রাইস কত?
মুরগিরটা হলো ষাট টাকা আর গরুরটা হলো একশো টাকা।
গরুরটা একশো টাকা। তো মামা আপনি এই halim তৈরি করে দৈনিক কত টাকা সেল হয়?
এই জিনিসটা একটু ইয়েই থাক, হ্যাঁ গোপনীয়তা থাক।
একটু ইয়েই থাক, মানে যাক গোপনই থাক, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেটার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন তো?
পুরো ঢাকার আশেপাশে থেকে, ঢাকার আশেপাশে থেকে অনেক লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আসে।
দোকান খোলার আগেই লোক আইসা বসে থাকে।
আমিও কিন্তু দোকান খোলা আগে আসার দিকে বসে ছিলাম, ঠিক আছে, আপনার এই হালিমটা খাওয়ার জন্য।
হ্যাঁ দোকান, আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো খুবই বিখ্যাত এই হালিমটা, তো এই জন্য আমি চলে আসলাম এই ঝুড়া হালিমটা খাওয়ার জন্য। তো মামা আমাকে দেন দুইটা halim দেখি।
এই যে দেখতে পারতেছেন না পাতলা পাতলা রেশ রেশ, এটাই হলো মাংসগুলি।
হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা। হ্যাঁ, এগুলো মাংস, ঝুড়া মাংস না,
হ্যাঁ এই মাংসটা তৈরি করতে হলে একবারে পিওর মাংস প্রয়োজন হয়, হাড় ছাড়া চর্বি ছাড়া মাংসটারে।
একবারে ঝুড়ি ঝুড়ি, একবারে সলিড মাংস।
হ্যাঁ সাত আট ঘন্টা, হ্যাঁ একবারে সলিড মাংস ছাড়া halim হবে না।
আর মাংস তো কোনো ভেজাল নাই তো মামা?
না না,
এই বাটির দাম কি একশো টাকা না?
একশো টাকা। হ্যাঁ এই যে মুরগির পিস পিস দেখছেন, হ্যাঁ এটা হলো মুরগির পিস।
একশো টাকা। এটা হলো মুরগি মামা, হ্যাঁ পিস পিস। হ্যাঁ হ্যাঁ। এছাড়া কি এক্সট্রা কোনো মশলা মিক্স করেন মামা এটার মধ্যে?
এটার মধ্যে কিছু মশলা আছে যেটা ব্যতিক্রম, এটা স্বাদ বাড়ানোর জন্য ময় মশলাই, এমনি কৃত্রিম কোনো ইয়ে নাই, কেমিক্যাল নাই।
একটু ব্যতিক্রম স্বাদ বাড়ানোর জন্য, কেমিক্যাল নাই না?
না।
কি পার্সেল নেওয়ার ব্যবস্থা আছে মামা?
হ্যাঁ পার্সেলের ব্যবস্থা আছে। পার্সেল বাড়ি হলো উপরে একটা দুইশো, হাফ কেজি দুইশো, এক কেজি চারশো টাকা।
দুইশো
এর নিচে আছে ছোট একটা কোয়ার্টার, যেটা হলো একশো টাকা গরু।
একশো টাকা।
আর মুরগি হলো ষাট টাকা, একশো বিশ টাকা, দুইশো টাকা, এরকম আর কি এক দাম।
হ্যাঁ দুইশো টাকা। এরকম পার্সেলও আছে, ওইখানে মূল্য তালিকা দেওয়া আছে না?
উপরে মূল্য তালিকা দেওয়া আছে।
তো ভাই আপনি যে হালিমটা খাচ্ছেন, হালিমটা কেমন, আপনার কাছে কেমন লাগলো একটু আগে যে খেলেন?
আসলে বলতে কি, মানে আমাদের তো ওল্ড টাউনে অনেক টাইপেরই halim আছে, বাট ঘটনা হচ্ছে আমরা এই ওনার যে হালিমটা টোটালি ডিফারেন্ট।
halim আছে টোটালি, এই জন্য কিন্তু আমি আসছি খাওয়ার জন্য।
তার মানে আপনি আপনি মানে প্রত্যেকটা বাইটেই আপনি কিন্তু একটা বিফের স্বাদ পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, বিফের স্বাদ পাচ্ছে। আমি এখনো ট্রাই করি না, করবো।
মানে পুরো পুরো ম্যাশ করা, যেটা আমরা আর কি আগে যেটা আমরা ইউটিউবে দেখতাম যে ইন্ডিয়ান যে হালিমগুলো তৈরি করা হতো, হ্যাঁ, ইন্ডিয়া যে বড় বড় হালিমের যে ব্র্যান্ডগুলো আছে, ঠিক আছে, সেই ব্র্যান্ডের যে হালিমটা যেভাবে তৈরি করা হয়, যে গোস্তটাকে একবারে হালিমের সাথে মিশ করে দেওয়া, ম্যাশ করে দেওয়া, তো সেম আমরা ওই ফ্লেভারটা এবং ওই টেস্টটা কিন্তু ওনার হালিমে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, halim ব্র্যান্ডগুলো ঝুড়ি ঝুড়ি করে এটার মধ্যে পাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি আমি রেগুলারই মানে প্রায় আর কি ওনার একটা মানে এই টেস্টটা যখনই মনে পড়ে তখনই চলে আসে এই আর কি।
এটা আপনি রেগুলার খান নাকি ভাই? তখনই চলে আসে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হাইজিনিক, হ্যাঁ, ফ্রেশ, এবং এটা উনি কিন্তু কোনো বাহিরের প্যাকেটের প্যাকেটের কোনো প্যাকেটের কোনো গোস্ত নাই।
হাইজিনিক, কোনো ভেজাল কোনো জিনিস মিক্স নাই, গোস্ত নাই। কারণ সবার কিন্তু মূলত এটাই সবচেয়ে টেনশন থাকে যে কোনো উল্টাপাল্টা কোনো গোস্ত আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, যে গোস্তটা কিবা কিরকম দিচ্ছে কিনা, না এটা না, এটা উনি হান্ড্রেড পার্সেন্ট সলিড গোস্তটাই, সলিড গরু গোস্তটাই আপনি কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সলিড গোস্ত। হ্যাঁ,
এবং ওনার চিকেনও আছে, যারা চিকেন খেতে চায় তারা ওইটাও নিতে পারে।
বাট চিকেন থেকে মানে বিফটা মেনে বেশি বেটার।
ওটাও বেশিটা বিফটা কেন বেশি হয়, কারণ ওই যে বললাম একটাই, যে সব জায়গাতে তো আসলে পিস টু পিস এই মানে এই ফ্লেভারটা এবং এই টেস্টটা কিন্তু অন্য জায়গায় বিফের পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঝুরা, হ্যাঁ হ্যাঁ, ঝুরা মাংস পাওয়া যায় না, নাই।
এটা আমাদের ওই যে চক বাজারে ডিসেন্টের ছিল, কিন্তু এটা ডিসেন্ট থেকে আরেকটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ডিফারেন্ট। হ্যাঁ, সেটা আমিও ট্রাই করে দেখছি।
হ্যাঁ, এটা ভালো আছে, ম্যাশ একেবারে ডাল ডাল ম্যাশ। শবে বরাতের যে আপনার রোজ রোজাটা রাখা হয় ওটার মধ্যে ওনার এখানে অনেক ভিড় ছিল, আমিও আসছিলাম, পরে একটু মানে প্রবলেম হয়ে গেছিল অনেকের মধ্যে, কে আগে নিবে পরে নিবে, একটু সিরিয়াল ব্রেক হয়ে যেত, এত ভিড় ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, মানে এত ভিড় ছিল।
পরে আমি ওনাকে বলতেছিলাম আর কি, ওনারও হয়তো বা প্ল্যান ছিল যে ভাই টোকেন করে দেন, টোকেন করলে সবচেয়ে বেস্ট হবে।
হ্যাঁ,
পরে উনি টোকেন করছে, টোকেন করছে এবং পরে স্মুথলি জিনিসটা ইয়ে অনেক ভিড় থাকে, মানে এখান থেকে একেবারে
টোকেন সিস্টেম করছিল। ও আচ্ছা আচ্ছা, অনেক ভিড় না? হ্যাঁ আসলেই যে মানে স্বাদ কিন্তু একবার টোটাল অনেক ডিফারেন্ট, এই জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। আমি কিন্তু অনেক দূর থেকে আসি।
প্লাস আল্লাহ ওনার হাতে মজা দিয়ে দিছে, বরকত দিয়ে দিছে, আল্লাহ ওনার হাতে মজা দিয়ে দিছে, সবচেয়ে বড় কথা।
হ্যাঁ বরকত দিয়েছে। মজা। এই হলো মামার যে মূলত ঝুরা মাংসের হালিমটা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভাই মাংস দেওয়া হয়েছে। আপনি টোটালি পুরোটাই কিন্তু মাংস দেওয়া ভরা। ভাই মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো যে আমি কোনো halim মুখে দিইনি, মনে হলো যে আমি কিছু ঝুরা মাংস, ওই মাংসগুলো মুখে দিচ্ছি। এটা মুখে দেওয়ার সাথে সাথে পুরোটা কিন্তু আপনার ঝুরা মাংস দিয়ে ভরা। হালিমের থেকে আপনি মাংস বেশি, তো হালিমের থেকে যদি মাংস বেশি খেতে যান তাহলে আপনার আসতে হবে এই পাকিস্তানি হালিমে। তো এটা Location টা আমি আবারও বলে দিই, এটা Location টা হলো আপনার লালবাগ চৌরাস্তা। লালবাগ চৌরাস্তাতে StreetfoodDhaka মামা এই পাকিস্তানি হালিমটা বিক্রি করে থাকে এবং এটার প্রাইসটা অনলি একশো টাকা। এবং যে মুরগির হালিমটা দেখছেন ওটা মুরগিরটা আবার পিস পিস করা মাংস থাকে, তো মুরগির হালিমটার প্রাইস ছিল অনলি ষাট টাকা। এবং গরুর হালিমটা যেটা কোয়ান্টিটি দেখলে বলছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, তো এটার প্রাইস মূলত একশো টাকা। আপনার ভাই যদি রিসেন্ট হালিমের ফিল নিতে চান তাহলে আপনার আসতে হবে এই পাকিস্তানি হালিমের দোকানে। কজ আপনি এই হালিমটা অত্র ঢাকা শহর চ্যালেঞ্জ যে এখানে এবং ডিসেন্টে ছাড়া কোথাও আপনি এই হালিমটা কোথাও পাবেন না, কোথাও পাবেন না ভাই। খুবই অসাধারণ একটা টেস্ট এবং আপনি কালারটা দেখলে বুঝতে পারবেন ভাই, হিউজ পরিমাণ কালারটাও খুবই জোস এবং টেস্টটাও আরো জোস, দেখতেই পাচ্ছেন। শুধু ভাই আপনার লাড়া দিলে শুধু আপনার মাংস আর মাংস দেখতে পাবেন, খুবই ঝুরা মাংস আর ঝুরা মাংস। সো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং দেখা হবে কোনো নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা প্লেসে। Have fun, কোথাও টাটা, বাই।